টাঙ্গাইল এক আসনে দলীয় মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে ঘণ্টাব্যাপী বিক্ষোভে অচল হয়ে পড়ে মধুপুর শহর। বিস্তারিত দেখুন তানভীর তছিরের প্রতিবেদনে।
টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ি আসনে মনোনয়ন বঞ্চিত মোহাম্মদ আলীর সমর্থকদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। পনেরোই নভেম্বর শনিবার সকালে মধুপুর বাসস্ট্যান্ড চত্বরের সমর্থকদের মধ্যে শান্তিপূর্ণ মিছিল ও আলোচনা সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী আনোয়ার হোসেন।
যেদিন ষোলো আমরা মাইনা নেব প্রিয় বন্ধুরা।
এছাড়াও বক্তব্য রাখেন সরকার মনি, এম এ মান্নান, আহসান হাবিব শ্রাবণ, বিএনপি ও অঙ্গ সংগঠনের সাবেক নেতাকর্মীরা উপস্থিত থেকে মিছিলকে পরিপূর্ণতা দান করেন।
যেদিন ষোলো মোহাম্মদ আলী নমিনেশন পায় নাই, আমাদের মা বোনেরা সেদিনকার রাত্রে আর রান্না করে নাই, আমাদের ভাইরা সেদিন আর খায় নাই। ভাইরা, আজকে আমি বিএনপির নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাতে চাই, আপনারা আসেন, মধুপুরকে দেখে যান। মধুপুরের মানুষ ধানের শীষকে যেরকম ভালোবাসে, পাশাপাশি মোহাম্মদ আলীকেও সেরম ভালোবাসে। মোহাম্মদ আলী ছাড়া অন্য কোথাও মধুপুরের মানুষ ধানের শীষ চিন্তা করতে পারে না। ভাই, আমরা যদি হাজারো বলি, আমাদের মা বোনেরা যেভাবে উপস্থিত হয়েছে মোহাম্মদ আলীর পক্ষ থেকে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমরা আমরা এই ঋণ আপনাদের কোনোদিন ভুলতে পারবো না ভাই আমার। গত চোদ্দটা মাস যাবৎ।
আমরা মাইনা নেব প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এই ভোট কেন্দ্রে মধুপুর ধনবাড়ির লোকজন যাবে, হালা ভোট দেবে। যদি অ্যাডভোকেট মহোদয়ের পছন্দ হয় তাহলে তারে দিব, মহোদয়ের পছন্দ না হলে ভোট দিব ফকিরকে। সেই জায়গা যদি হেরে যান, প্রমাণ করেন, সেই ভোটের মার্কা আমরা নির্ধারণ করছি। মার্কাটা কি শুনবেন? মার্কাটা হলো খরগোশ আর কচ্ছপ। আপনি আপনি যদি বলেন খরগোশ, রাজি আছি। প্রিয় বন্ধুরা, ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স আমাদের নেতা
দিতে চাই, সেই কাফেলায় সকলকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার দাওয়াত দিয়ে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সময় এখন।